শিক্ষার্থী বন্ধুরা, মনোয়ার শিপন বলছি। লক্ষ্য করুন, আপনারা লিঙ্কডইনে যখন এ ধরনের ক্যারোসেল পোস্টগুলো দেখেন, আপনারা হয়তো অনেকেই চিন্তা করেন যে এগুলো খুব ইজিলি কিভাবে তৈরি করা যায়। অনেকেই সময় নিয়ে তৈরি করেন, বাট এআই দিয়ে আপনি খুব ইজিলি চমৎকারভাবে এ ধরনের ক্যারোসেল পোস্টগুলো তৈরি করতে পারবেন। আর এর জন্য আজকের টিউটোরিয়ালটি আপনাদেরকে এ টু জেড ফলো করতে হবে। এ ধরনের ক্যারোসেল পোস্টগুলোর এঙ্গেজমেন্ট আমরা যদি দেখি, লক্ষ্য করুন huge, five sixty eight comments, one five six repost, এক হাজার তিনশো আঠারো রিয়াকশনস। তাহলে আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন এ ধরনের পোস্টগুলো, ক্যারোসেল পোস্টগুলো ভাইরাল হয়ে থাকে। তো আসুন আমরা দেখি এআই এর মাধ্যমে, সম্পূর্ণ এআই আমাদেরকে এ ধরনের পোস্টগুলো জেনারেট করে দিবে। আর পোস্ট জেনারেট করলেই হবে না, আপনার লিঙ্কডইন প্রোফাইলের যে অডিয়েন্স, সেই অডিয়েন্স কি ধরনের পোস্ট পছন্দ করে সে বিষয়টি আপনাদেরকে জানতে হবে। আপনারা আমার এখানে এক হাজার একশো পাঁচ পোস্ট ইমপ্রেশন দেখতে পাচ্ছেন। এটি আমি মুহূর্তে পঞ্চাশ ষাট হাজারে উঠাতে পারি। পূর্ব আমি আপনাদেরকে বিভিন্ন টিউটোরিয়ালে শো করেছি। আর এ ধরনের ক্যারোসেল পোস্টগুলো করলে অটোমেটিক আপনার ভিজিটর বাড়তে থাকবে। আর যেই উদ্দেশ্যে আপনি লিঙ্কডইন প্রোফাইলটি ইউজ করছেন বা ইনস্টাগ্রাম ইউজ করছেন, সেখানে অবশ্যই সফলতা আসবে। তো আসুন আমরা শুরু করি। সম্পূর্ণ এআই দিয়ে আপনারা কাজগুলো করতে পারবেন। লক্ষ্য করুন, আমি চ্যাট জিপিটিকে লিখেছি give me some website links for LinkedIn and Instagram carousel post generator A I. অর্থাৎ আমি লিঙ্কডইনকে আস্ক করেছি আমাকে কিছু এআই লিঙ্ক দাও যেটির মাধ্যমে আমি লিঙ্কডইন এবং ইনস্টাগ্রামের জন্য ক্যারোসেল পোস্ট জেনারেট করতে পারি। আমাকে চমৎকার চমৎকার লিঙ্ক দিয়ে দিয়েছে। তো আমি যদি প্রথমটি ওপেন করি, এটি হচ্ছে টাপিলো ডট কম। তাহলে আপনাকে যা করতে হবে, এখানে দুটি অপশন, একটি হচ্ছে ইম্পোর্ট, একটি হচ্ছে পাওয়ার্ড বাই এআই। তাহলে আমরা পাওয়ার্ড বাই এআইতে ক্লিক করব এবং এখানে আমাদের টপিকটি লিখব। তো যেহেতু আমি, আপনারা জানেন যে আমি ওয়ার্ডপ্রেস, শপিফাই এই বিষয়গুলো নিয়ে ওয়ার্ল্ড ওয়াইড ওয়েব ডিজাইন করছি, তাহলে আমি জাস্ট এখানে লিখছি ওয়ার্ডপ্রেস। আপনারা যে কোনো টপিকে জেনারেট করতে পারেন। আর আমার লিঙ্কডইনের যে অডিয়েন্স, আপনাদেরকে যদি একটু শো করি, লক্ষ্য করুন আমার প্রোফাইল লিঙ্ক হচ্ছে LinkedIn dot com slash in slash affiliate marketer, উনত্রিশ হাজার আটত্রিশ ফলোয়ার্স। তাহলে নিশ্চয়ই বুঝতে পারছেন কিভাবে আমার এঙ্গেজমেন্ট বাড়ছে লিঙ্কডইন প্রোফাইলের। ওকে, তো আমরা এখানে লিখছি ওয়ার্ডপ্রেস ভার্সেস শপিফাই, অর্থাৎ এই টপিকে আমি পোস্টটি চাচ্ছি। জেনারেট জেনারেট ক্যারোসেলে আমরা ক্লিক করব। লক্ষ্য করুন এখানে টাইটেল নিয়ে নিয়েছে, সাবটাইটেল নিয়ে নিয়েছে। আমরা যদি সেটিংসে যাই, হেডশট, আমরা যদি এখানে ক্লিক করি, এখানে আমরা আমাদের লিঙ্কডইন প্রোফাইলের লিঙ্কটি দিয়ে দিতে পারি। তাহলে আমি লিঙ্কডইন প্রোফাইলের লিঙ্কটি নিয়ে নিলাম, কপি, এবং এটি সরিয়ে দিয়ে এখানে দিয়ে দিলাম। নেম, Your name, আমরা এখানে নেম দিয়ে দিতে পারি। তাহলে আমি নেমটি এখান থেকে কপি করে দিয়ে দিচ্ছি। লিঙ্কডইন হ্যান্ডেল, লিঙ্কডইন হ্যান্ডেলটি আমরা এখানে ধরিয়ে দিতে পারি। তো আমাদের লিঙ্কডইনের হ্যান্ডেল হচ্ছে this one, affiliate marketer. তো আমি এটি এখানে দিয়ে দিলাম। আমরা যদি থিমে যাই, লক্ষ্য করুন এখানে প্রচুর থিম রয়েছে, আপনি ইচ্ছে মতো থিম চুজ করতে পারেন। তো সাপোজ আমি এটি নিচ্ছি, প্রিভিউ, আমরা যদি প্রিভিউ দেখি, ওয়াও, চমৎকার, চমৎকারভাবে আমাদেরকে সাজিয়ে দিয়েছে। লক্ষ্য করুন, WordPress versus Shopify, choosing the right platform for your online store, customization, WordPress highly customizable. অর্থাৎ চমৎকারভাবে এরা প্রত্যেকটি টপিক ধরিয়ে দিয়েছে। অর্থাৎ ওয়ার্ডপ্রেস শপিফাইয়ের সাথে তুলনা করে একটি টপিক সাজিয়ে দিয়েছে। তা আসুন দেখি এটি আমরা কিভাবে ইউজ করব। তা আমরা জাস্ট এই এক্সিট প্রিভিউতে চলে যাব এবং এখানে ডাউনলোড বাটনে ক্লিক করব। এটি পিডিএফ ফরম্যাটে ডাউনলোড হয়ে গিয়েছে, ওয়ার্ডপ্রেস ভার্সেস শপিফাই। তাহলে আমরা এবার যদি ক্যানভাতে চলে যাই, আপনারা সরাসরি যে পিডিএফ ফাইলটি ডাউনলোড হয়েছে সেটি নিয়ে কাজ করতে পারেন। ক্যানভাতে এসে এই প্রজেক্ট থেকে অ্যাড নিউ ফাইলে আপনি পিডিএফ ফাইলটি আপলোড করে দিতে পারেন, তাহলে আপনি এভাবে পেয়ে যাবেন। এখন এখানে আপনি যদি কোনো ধরনের সমস্যা পেয়ে থাকেন সেগুলো এখান থেকে মডিফাই করে নিতে পারেন। যেমন সাপোজ আমি এগুলো ডিলিট করে দিচ্ছি, অর্থাৎ আননেসেসারি এখানে যা যা পাবো সব কিছু আমরা ডিলিট করে দিব। লক্ষ্য করুন, আননেসেসারি আমরা এখানে যা যা পেয়েছি সব কিছু আমরা ডিলিট করে দিয়েছি। তাহলে নিশ্চয়ই বুঝতে পারছেন কতটা ইজিলি আপনারা বর্তমান সময়ে এআইয়ের যুগে লিঙ্কডইন, ইনস্টাগ্রামের জন্য ভাইরাল পোস্টগুলো তৈরি করতে পারেন। আমি ফুল প্রসিডিউর শো করছি আপনাদেরকে। এই অবস্থায় আমরা ইচ্ছে করলে এখানে আমাদের মার্কেটিংয়ের কোনো লিঙ্কও আমরা এখানে সেট করে দিতে পারি। যেমন ধরুন আমি যদি আমার ইংলিশ চ্যানেলটি ওপেন করি, অনলাইন বিজনেস সেভেন, অর্থাৎ আমি এইটুকু লিঙ্ক করে দিতে চাচ্ছি। তাহলে আমি টেক্সটে গেলাম, add new text, control V, এটিকে ক্লিক করে ধরে ড্রাগ করে একেবারে উপরে দিয়ে দিলাম। সাপোজ আমি এখানে ইউটিউবের একটি আইকন দিয়ে দিতে পারি, এলিমেন্টস, আমি যদি সার্চ করি ইউটিউব, সাপোজ আমি এই লোগোটি দিতে চাচ্ছি, তাহলে এটি ক্লিক করে নিয়ে আসলাম, ক্লিক করে ড্রাগ করে ছোট করে জাস্ট এখানে বসিয়ে দিব, ফন্টের সাথে মিল রেখে অ্যারো কি দিয়ে সাইজ করে নিলাম। সাপোজ আমি এই কালারটি সেট করে দিলাম, ডান। তাহলে আমার থিমের সাথে মিল থাকবে। এখানে ডিজাইনের জন্য একটু মিস করছে, আমি এটি উঠিয়ে দিলাম। এবার আমরা এই দুটিকে গ্রুপ করে ফেলতে পারি, গ্রুপ। তাহলে এটি যদি আমি এখন কপি করে নেই, কপি করে প্রত্যেকটি পেজে গিয়ে জাস্ট আমাকে পেস্ট করতে হবে, অটোমেটিক্যালি সেম জায়গায় চলে আসবে। এখানে ট্রিক্সটি বোঝার চেষ্টা করুন। এই ফাইলটি যখন আমার লিঙ্কডইন প্রোফাইলে যাবে অথবা আমার ইনস্টাগ্রাম প্রোফাইলে যাবে, তখন কি হবে? তখন আমার লিঙ্কডইন বা ইনস্টাগ্রামের অডিয়েন্স এই ফাইলটি নিয়ে ব্যস্ত হয়ে যাবে। পাশাপাশি তারা আমার ইউটিউব চ্যানেলটি খুঁজে পাচ্ছে এবং সেখানে গেলেই আমি যে ধরনের কাজ করি ওই কাজগুলো সম্পর্কে আমি এখানে ভালো ভালো টিউটোরিয়াল দিয়েছি এবং ওই টিউটোরিয়ালগুলোর মাধ্যমে আমার তারা জানতে পারছে যে আমি এ ধরনের কাজগুলো ভালো জানি। সেক্ষেত্রে তারা আমার সাথে কন্ট্যাক্ট করছে এবং আমি তাদের কাছ থেকে কাজ নিচ্ছি ওয়ার্ল্ড ওয়াইড। আশা করছি আমি বোঝাতে পেরেছি। এখানে আমরা ইচ্ছে করলে আমাদের একটি ছবি ব্যাকগ্রাউন্ডে জলছাপ হিসাবে দিতে পারি, অথবা আমরা আরও পেজগুলো বাড়িয়ে সেখানে আমাদের ছবি দিতে পারি, thanks দিতে পারি। সাপোজ লক্ষ্য করুন, আমি ডুপ্লিকেট এই পেজটিকে ডুপ্লিকেট করে নিলাম। তাহলে এখানে এসে আমি এগুলো ডিলিট করে দিচ্ছি। আমি এখানে জাস্ট thanks লিখে দিব, thanks for share. অনেক আকর্ষণ করে এগুলো ফরেনারদের, তারা শেয়ার করতে পছন্দ করে, ভালো কন্টেন্ট শেয়ার করতে পছন্দ করে। তাহলে আমরা এখানে সাপোজ এটিকে এভাবে দিয়ে দিলাম এবং এখানে আমার একটি ছবি দিয়ে দিব। এটিকে অবশ্যই মিডল পয়েন্টে রাখবেন আপনারা। তো আপনারা ইমেজগুলো এখান থেকে আপলোড করে নিতে পারেন, আমি অলরেডি আপলোড করে রেখেছি। সাপোজ এটিও আমি মিডল পজিশনে দিয়ে দিলাম, ডান। এই অবস্থায় আমাদেরকে জাস্ট শেয়ারে যেতে হবে এবং ডাউনলোড, এখান থেকে আমরা ডাউনলোড করব পিডিএফ স্ট্যান্ডার্ড ফরম্যাটে অ্যান্ড ডাউনলোড, অর্থাৎ লিঙ্কডইনের জন্য। পরবর্তীতে আমি ইনস্টাগ্রামের জন্য কিভাবে ডাউনলোড করে ইনস্টাগ্রামে আপলোড করবেন সব শো করছি। তাহলে আমি লিঙ্কডইনে চলে গেলাম, সাপোজ হোমে যাচ্ছি আমি। এই অবস্থায় আমরা জাস্ট এই পোস্ট অপশানে ক্লিক করব এবং এখানে মোর অপশানে অ্যাড এ ডকুমেন্ট এই অপশানটি পেয়ে যাবেন আপনারা। তো এখানে যদি আমরা ক্লিক করি, চুজ ফাইল, this one, যেটি আমরা এইমাত্র ডাউনলোড করেছি। এখানে আপনাদেরকে কিছু লিখে দিতে হবে, suppose WordPress versus Shopify and done. এখানে আমরা যদি ডানে ক্লিক করি, এখানে আপনারা কিছু লিখতে পারেন, অথবা আপনারা ইচ্ছে করলে চ্যাটজিপিটির মাধ্যমে কিছু কিওয়ার্ড লিখে ওয়ার্ডপ্রেস শপিফাইয়ের উপরে সেগুলো হ্যাশট্যাগ দিয়ে এখানে সেট করে দিতে পারেন। আমি জাস্ট আপনাদেরকে সিস্টেমটি শো করছি। Post and done and nicely done.
লক্ষ্য করুন, একদিকে আমি ইউটিউব চ্যানেলের অডিয়েন্সকে টার্গেট করেছি, অন্যদিকে আমি লিঙ্কডইনের ইমপ্রেশন টার্গেট করেছি, যেখান থেকে আমার ক্লায়েন্ট পাওয়ার সম্ভাবনা রয়েছে। অথবা আমি যদি মার্কেটিংয়ের কাজ করি এই প্রসিডিউরে, সেম প্রসিডিউরে, সাপোজ ওয়ারিয়র প্লাস জেভিজু ক্লিক ব্যাংকের প্রোডাক্টগুলো নিয়ে যদি আমি এভাবে মার্কেটিং করি বিদেশি অডিয়েন্সের সামনে, সেখানে আমার সেল সম্ভাবনা অনেক অনেক গুণ বেড়ে যায়। আশা করছি আমি বোঝাতে পেরেছি। তো সাপোজ আমি ইনস্টাগ্রামে এই পোস্টটি আমি ইনস্টাগ্রামে করব। আমার ইনস্টাগ্রাম প্রোফাইলে, মার্কেটিংয়ের প্রোফাইল এটি, যদিও এটি পার্সোনাল প্রোফাইলে করা উচিত ছিল, বাট পার্সোনাল প্রোফাইলটি এখন লগ ইন করা নেই। তাহলে আমাদেরকে যা করতে হবে, এই শেয়ার অপশান থেকে ডাউনলোডে যেতে হবে এবং এখানে পিডিএফ না, আমরা পিএনজি ফরম্যাট নিব। পিএনজি ফরম্যাট নিয়ে pages one two eight selected, just ডাউনলোডে ক্লিক করে দিব, তাহলে জিপ আকারে ফাইলটি ডাউনলোড হবে। অর্থাৎ একটি ফাইল আপনারা লিঙ্কডইন এবং ইনস্টাগ্রামে আপলোড করতে পারছেন এআই দিয়ে তৈরি করে। তো আমাদের ফাইলটি ডাউনলোড হয়ে গিয়েছে জিপ আকারে। এই অবস্থায় আমরা জাস্ট এই ফাইলটিকে এক্সট্রাক্ট করে ফেলবো, যেটি জিপ আকারে পেয়েছি আমরা। এক্সট্রাক্ট, ডান। এবার আমরা যদি ইনস্টাগ্রামে যাই এবং এখানে create post, select from computer, আমরা জাস্ট এখানে যাব এবং সবগুলো সিলেক্ট করে দিব। এভাবে সিরিয়ালি আসবে one two three four five six seven eight. Open. লক্ষ্য করুন ওয়ান প্রথমে এসেছে। নেক্সট, নেক্সটে যাব আমরা। এখান থেকে আমরা ফিল্টারিং করতে পারি ইচ্ছা মতো, তো দরকার নেই, আমরা চেঞ্জ করলে সমস্যা হবে। অ্যাডজাস্টমেন্ট, এখান থেকে আপনারা অ্যাডজাস্টমেন্ট করতে পারেন। নেক্সট, এখানে আপনি যদি কোনো প্রোডাক্ট প্রমোশন করেন তার লিঙ্কগুলো আপনি এখানে দিয়ে দিতে পারেন। তো সাপোজ আমি এখানে আমার ইউটিউবের লিঙ্কটি এখানে দিয়ে দিচ্ছি। আর এই বিষয়গুলো আপনারা জানেন, এখানে ইউএসএ টার্গেট করতে হবে বা আদার্স যে কান্ট্রির অডিয়েন্স চাচ্ছি সেটি টার্গেট করতে হবে, এবং আপনি থ্রেডসে শেয়ার করতে চাচ্ছেন কিনা এখানে অটোমেটিক্যালি সিলেক্ট করে দিবেন, তাহলে অটোমেটিক্যালি থ্রেডসে চলে যাবে। আর থ্রেড সম্পর্কে আপনাদের হাজার টিউটোরিয়ালের চ্যানেল ভাই শিপনে প্রচুর টিউটোরিয়াল রয়েছে, অর্থাৎ যেগুলো আমি ইনস্টাগ্রাম মার্কেটিং দেখাতে গিয়ে দেখিয়েছি, থ্রেডস কিভাবে আপনার সেল আনতে দ্রুত সহায়তা করে, আপনার পোস্টগুলো ভাইরাল করতে কিভাবে সহায়তা করে, তার উপরে প্রচুর টিউটোরিয়াল রয়েছে আপনাদের হাজার টিউটোরিয়ালের চ্যানেল ভাই শিপনে। তো এখানে জাস্ট আপনারা ইনস্টাগ্রাম লিখে সার্চ করলেই পেয়ে যাবেন। সে বিষয়ে আমি আজকে আর যাচ্ছি না। শেয়ার, এবার আমরা জাস্ট শেয়ার করে দিব। এখানে কোলাবোরেশন একটি অপশন ছিল, সেটিও আমরা ইউজ করতে পারতাম। অ্যান্ড ডান। আশা করছি আমরা টোটাল বিষয়টি বুঝতে পেরেছি কিভাবে এআই এর মাধ্যমে আপনারা এই ধরনের কারোসেল পোস্ট, ভাইরাল কারোসেল পোস্টগুলো ডিজাইন করতে পারেন এবং ইনস্টাগ্রাম, লিঙ্কডইনে মার্কেটিং করতে পারেন। তো এখানে চ্যাটজিপিটি আমাকে যেই কয়টি সাজেশন দিয়েছে। আমি তার মধ্যে সবচেয়ে উপরে যেটি এসেছে বেস্ট ওয়ান, সেটি দিয়ে আপনাদেরকে শো করলাম। আপনারা ইচ্ছে করলে সবগুলো ট্রাই করতে পারেন। অর্থাৎ চ্যাট জিপিটিকে এভাবে কমান্ড দিবেন, সে লিঙ্কগুলো আপনাকে দিয়ে দিবে, আপনি একটি একটি করে ট্রাই করবেন। Same procedure, that's it.
Finally বলছি, আপনারা আপনাদের হাজার টিউটোরিয়ালের চ্যানেল ভাই শিপন স্টাডি করছেন, তো টিউটোরিয়ালগুলো যদি আপনাদের ভালো লাগে, উপকারে আসে, অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং বন্ধুবান্ধবদের সাথে শেয়ার করবেন। এবং আরও বলছি, আপনাদের জন্য আমি যেই পেইড অনলাইন লাইভ ক্লাসগুলো নিয়ে থাকি বিভিন্ন অনলাইন আর্নিংস প্রসিডিওরের উপরে, তার উপরে একটি playlist one fifty plus live ক্লাসের, অর্থাৎ দেড়শোর উপরে লাইভ ক্লাসের একটি প্লেলিস্ট আপনারা পডকাস্টে পেয়ে যাবেন, যেখান থেকে দেখে দেখে আপনারা হিউজ পরিমাণে শিখতে পারবেন এবং অনলাইনে ভালোভাবে ইনকাম করতে পারবেন। ধন্যবাদ।